আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে কিভাবে আপনার রিয়েলমি ফোনের সিমের নাম্বারগুলো যদি শো না করে কিভাবে সেখানে নাম্বার শো করবেন। তো সেই ভিডিওতে এক বোন কমেন্ট করেছেন যে সে রিয়েলমি 667 ফোনটি অফ করে বা বন্ধ করে যখন চার্জ দেয় সেটি পুনরায় আবার অন হয়ে যায়। তো তার প্রশ্নের উত্তরটা আজকের এই ভিডিওতে দেবো। তো প্রথমে বলতে চাচ্ছি, যে কোনো ফোন যদি আপনি দেখেন যদি পাওয়ার বাটনে কাজ করছে না, তো আপনি কি করবেন, আপনি যদি চার্জে দেন, ধরুন আপনার ফোনটি বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিভাবে অন করবেন আপনার পাওয়ার বাটনটি কাজ করছেন। সেক্ষেত্রে আপনি যদি আপনার ফোনটি চার্জ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লেটি অন হয়ে যাবে এবং ফোনটি অন করতে সুবিধা হবে। সেক্ষেত্রে আপনি যদি আপনার ফোনটি চার্জে মানে ফোনটি বন্ধ করে যদি চার্জ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটি অন হয়ে যাবে, এটা স্বাভাবিক। কারণ এটা ফোন হচ্ছে আগে দেখা যেত যেসব ব্যাটারি মানে খোলা যেত, মানে আলাদা করে লাগানো যেত, সেসব ব্যাটারিওয়ালা ফোনগুলো কিন্তু বন্ধ করে চার্জ দিলে অন হতো না। এখনকার ফোনগুলো কিন্তু অন হয়ে যায়। আর আমি কিন্তু নিজেও রিয়েলমি 667 এই ফোনটি ইউজ করে থাকি এবং আমি কিন্তু বন্ধ না করে অন অবস্থাতেই চার্জ দেই। তো সেক্ষেত্রে আপনার কমেন্টে একটি রিপ্লাই বা আপনার জন্য একটা রেকমেন্ড করতে পারি যে হচ্ছে আপনি ফোনটি অ্যারোপ্লেন মোড আছে, সেই অ্যারোপ্লেন মোডটি অন করে ফোনটি চার্জ দেন, সেক্ষেত্রে আপনার ফোনে কোনো ক্ষতি হবে না বা কেউ ডিস্টার্বও করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের চার্জও দ্রুত হয়ে যাবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এতে করে আমার দেওয়া এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেয়ে যাবেন খুব সহজেই।